আসসালামু আলাইকুম প্রিয় ইটালি ভুক্তভোগী ভাইরা, অনেকদিন পরে একটা নতুন আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনারা অনেকেই হচ্ছে পার্সোনালি এবং গ্রুপের ভিতরে জিজ্ঞাসা করেন, ভাই আপনার কাছে কোনো সুই আপডেট পেপার আছে কিনা, এবং যদি সুই আপডেট করা হয় সেটা কিভাবে আমার মাধ্যমকে আমি বলতে পারি বা আমার মাধ্যম আমার মালিককে কীভাবে বুঝাবে যে সুই আপডেট কীভাবে করবে, এবং বিস্তারিত তথ্য আপনারা জানতে চান। বেশিরভাগ রিটার্ন পাসপোর্ট এবং স্ক্যান কপি তারাই এই সুই আপডেট বিষয়ে আপনারা অবগত হইতে চান, এবং যারা অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী তারাও নাকি অনেকে সুই আপডেট করার মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, এটাও শুনেছি। এবং আপনাদের বিস্তারিত তথ্য আজকে দিব, আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটা যদি ইনফরমেটিভ মনে হয় অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ। তো প্রথমত হচ্ছে গিয়ে আমি একটা রাগুসা শহর থেকে সুই আপডেট পেপার আপনাদের দেখাচ্ছি। এখানে দেখেন যে রাগুসা আছে, এই উপরে লেখা আছে, ঠিক আছে। তারপরে এখানে এই রাগুসা শহরে যে সুই আপডেট এটা কীভাবে করেছে, এবং এখানে কিন্তু আপনার এই যে সুই আপডেটে কয়জন কর্মীর নামে করেছে, প্রায় চারজন কর্মীর কিন্তু একসাথে আপনার সুই আপডেট বা ক্লিয়ারেন্স। এটা কিন্তু হচ্ছে গিয়ে মালিকের যে ডকুমেন্টগুলো আছে এটা সম্পূর্ণভাবে বুঝবেন আগে। মালিকের যেই আপনার নুলস্তা ইস্যু করার জন্য পেপুতলা থেকে প্রথম যেহেতু আপনার নুলস্তাটা ইস্যু করছে, সেই ক্ষেত্রে যেই ডকুমেন্টগুলো হচ্ছে গিয়ে লাগছে নুলস্তা ইস্যু করতে, সেই ডকুমেন্টগুলো পুনরায় মালিককে আবার আপডেট করতে হবে, মানে পেপুতলাতে জমা দিতে হবে। এটাকেই বলা হয় সুই আপডেট। এবং এই ডকুমেন্টগুলো হচ্ছে গিয়ে জমা দেওয়ার পরে তারা একটা ক্লিয়ারেন্স আপডেট পেপার দেয়, যেটা হচ্ছে গিয়ে এই যে আমি দেখাচ্ছি আপনাকে, এটা হচ্ছে গিয়ে রাগুসার এবং নেপোলির একটা আছে যেটা দেখাবো একটু পরে। তো এই যে ডকুমেন্টগুলো যে আপডেট করে, সেই আপডেট কিন্তু ডকুমেন্ট পেপুত্তরা কী করবে, সেটা আবার হচ্ছে গিয়ে আপনার যে অ্যাম্বাসি আছে আমাদের বাংলাদেশে, সেই অ্যাম্বাসিতে কিন্তু সে ফরওয়ার্ড করবে তারা, ঠিক আছে। যখনই অ্যাম্বাসিতে ফরওয়ার্ড করবে তখনই হচ্ছে গিয়ে আপনাকে কিন্তু যেই মালিকানাটা যতগুলো কর্মীর নামে করা হয়েছে, দেখেন এখানে তাদের নাম লেখা আছে, প্লাস হচ্ছে গিয়ে তাদের যে শহর আছে শহরের নাম লেখা আছে, যারা বাংলাদেশি এটা লেখা আছে, নুলুস্তা ইস্যু তারিখ ডেট, এগুলা বিস্তারিত তাদের জন্ম তারিখ ডেট এগুলা কিন্তু দিয়ে সম্পূর্ণভাবে একটা সুই আপডেটের ডকুমেন্ট কিন্তু তাদের হাতে দিবে। এবং যখনই এটা হচ্ছে গিয়ে অ্যাম্বাসির কাছে চলে আসবে আপনার ক্লিয়ারেন্স হয়ে, তখন কিন্তু এই প্রতিটা কর্মীকে ইনশাল্লাহ আস্তে আস্তে করে ডাক দেবে এবং তারা কিন্তু ভিসা পাবে। যেহেতু এটা সুই আপডেট করা হয়েছে, যেটাকে বলা হয় নুলুস্তা রিইস্যু ক্ষেত্রেও কিন্তু এরকম ডকুমেন্ট আপডেট করে নুলুস্তা ইস্যু করতে হয়। সেক্ষেত্রে কিন্তু আপনার সুই আপডেটের ক্ষেত্রে শুধু ডকুমেন্ট আপডেট হবে, ঠিক আছে। আর নুলুস্তা রিইস্যু ক্ষেত্রে শুধু ডকুমেন্ট আপডেট করে তারপর আপনার নুলুস্তাটা নতুন করে আবার ইস্যু হবে, শুধু ডেটটা চেঞ্জ হবে, বাকি বাকি সব ঠিক থাকবে, বাদ বাকি যা আছে সব কিন্তু ইনশাল্লাহ ঠিক থাকবে। এবং আমি এখন আপনাদের হচ্ছে গিয়ে এই ডকুমেন্টগুলো দেখাচ্ছি এবং ডকুমেন্টগুলো হচ্ছে কমেন্ট বক্সে দেওয়া হবে ইনশাল্লাহ, আপনারা এখান থেকে দেখে নেবেন। এবং এইখানে আমি দেখাচ্ছি যে নেপোলি শহর থেকে যারা আছেন সুই আপডেটের ব্যাপারে অবগত হতে চাইছেন এবং জানতে চাইছিলেন যে ভাই নেপোলি শহর থেকে সুই আপডেটের পেপারটা আছে কিনা, আমি এই যে আপনাদের যে শহর সেটা দেখাচ্ছি। এবং এখানে এক ভাই সে হচ্ছে গিয়ে সুই আপডেট করছে, এটা অনেক আগে করছিল, তো বিস্তারিত আমি তার থেকে আর জানতে পারিনি, কিন্তু সুই আপডেট যারা করছে রিটার্ন পাসপোর্ট ডিসকাউন্ট কপি ইনশাল্লাহ তারা একটা সমাধান পাইছে, ঠিক আছে। সর্বশেষ থেকে একটা সমাধান ইনশাল্লাহ তারা পেয়ে যায়, একদম রিইস্যুর মতনই, ঠিক আছে। তো সবাইকে বলতে চাচ্ছি ভিডিওটা যদি ইনফরমেটিভ মনে হয় আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং আপনাদের মাধ্যমকে অবগত করেন এই বিষয়ের উপর যে না সুই আপডেট করা যায়, মালিক চাইলে সে উকিল নিয়ে যাইতেও পারে এবং সে যদি অ্যাপয়েন্টমেন্ট ডেট নেয় তাহলে হচ্ছে কি এক সপ্তাহের ভিতরে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে পারে পেপুত্তরাতে নিয়ে সে কিন্তু এখানে যেতে পারে, ঠিক আছে। তো হচ্ছে গিয়ে এই রাগুসা শহর থেকে একটা দেখাইলাম, এই যে রাগুসা যারা আছেন তারা বলবেন, এবং আপনাদের হচ্ছে গিয়ে নেপোলি শহর যেটা আছে নেপোলি শহর থেকে কিন্তু দেখাইলাম। তো অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, আশা করি আপনাদের ভিডিওটা হেল্পফুল হবে। ধন্যবাদ সবাইকে।